To obviously sit and chat.
জাকের আলীকে নিয়ে নিকোলাস পুরানের এ কেমন মন্তব্য দেখতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। টি-20তে হোয়াইট ওয়াশ করতে সত্যি আজ ক্ষিপ্ত ছিল বাংলার টাইগাররা। শুরুটা ছিল লিটন দাস এবং পারভেজ হুসাইন ইমনের দুর্দান্ত। তবে লিটনের সর্বোচ্চ 15 রান। রোমিও শেফার্ডের ডেলিভারিতে ক্যাচ আউট হতে হয় লিটন দাসকে। এরপরে তানজিদ হাসান তামিম বিপদে ফেলে যান টাইগারদের। তবে অপর প্রান্তে ইমন ছিল দুর্দান্ত। তবে পারভেজ ইমন ইনিংস বড় করার আগেই আলজারি জোসেফের হাতেই ধরা খেলেন। তবে অভিষেক ম্যাচে 21 বল থেকে 39 রান, যা সত্যি অনেক ভালো ছিল। এরপরে মেহেদী হাসান মিরাজ 23 বল থেকে 29 রান। এরপরে জাকের আলীর সঙ্গে সঙ্গ দিতে থাকে শামীম হোসেন পাটোয়ারি। তবে শামীম ব্যর্থ হলে শেখ মেহেদীও ব্যর্থ। সর্বশেষ তানজিম সাকিব ও জাকের আলীর শেষ মুহূর্তটা ছিল দুর্দান্ত। জবাবে ব্যাট করতে নেমে টাইগারদের কাছে একেবারেই নাস্তানাবুদ, যেখানে 109 রানে পুরো 11 জনকে প্যাভিলিয়নে পাঠান টাইগার পেসাররা। তো দর্শক, টাইগারদের এমন জয় আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।